ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। সুখের দিনে খুঁজলি আমার, দুঃখের দিনে খুঁজলি না। সুখের দিনে খুঁজলি আমার, দুঃখের দিনে খুঁজলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদনে তুই তো বুঝলি না। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ ভালো মন্দ সংবাদ, অনুগ্রহ করে শুনবেন। এমার্জেন্সি পাত্রী চাই, এমার্জেন্সি পাত্রী চাই। মেয়ে যেমনই হোক না কেন, শুধু মেয়ে হলে হবে। ছেলে বিএ পাস, সরকারি ডিপার্টমেন্টের চাকরি করে, একশো দিনের মাটি কাটার কাজ। ছেলে নম্র ভদ্র শিক্ষিত, পাড়ার কোনো মেয়ের সাথে বা কোনো বৌদির সাথে কোনো লটর পটর নেই, একদম পুরো ধোয়া তুলসী পাতা। এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে
পরিবারের কোনো রান্নার সমস্যা নেই, কারণ ছেলে নিজে রান্না করতে পারে। এবং হাগু করার হাগু করারও কোনো সমস্যা নেই, সরকারি শৌচালয় আছে। এবং অসুখ বিসুখ অসুখ বিসুখের কোনো সমস্যা নেই, সরকারি কার্ড আছে। এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
বিদ্রোহ, মেয়ে সুখী হবে একশো পার্সেন্ট গ্যারান্টি, কারণ ছেলে নিজের মুখে বলেছে সে গাড়ল হবে।
এই তুই যাচ্ছিস কোথায়? বাড়ার দিকে। আমি বলেছি আমি গাড়ল হবো, আমি বলিনি আমি গাদা বা ভেড়া হবো।
তা কি বলে কি,
আরে সকলকে গুছিয়ে বল, মেয়ে সুখী হবে, ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে
ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে।
হবে।
এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
এই শালা, এই শালা তিনশো টাকা রয়েছে, যায় শালা গাদার বন্ধু খাটাচ্ছি।
তা কি আর কেন পঞ্চাশ টাকা টিফিন একশো টাকা গাড়ি ভাড়া দিচ্ছি?
ও শালা ভ্যানে বসে পড়, বসে।
তুই বসে রে।
এ বন্ধু, এই এত তুই হ্যান্ডবিল ওড়ালুম, একটা কি মেয়ে জোগাড় হবে নি?
এই দেখ বন্ধু, এখন বাজারে মেয়ে পাওয়া যাচ্ছে না, খুব টানাটানি চলছে। তবে আমার কি মনে হয় জানিস, কেউ না কেউ ঠিক যোগাযোগ করবে।
খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার।
খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। একা কোপে সেরে দেবো, একা কোপে সেরে দেবো, এত সস্তা নয়। না না, তোমরা কি ভাবছো যে চোর ডাকাতের ভয়? না না না, বড় বড় দুটো মেয়ে ঘরে আস, যা দিনকাল পড়ে গেছে, চেংড়া ছেলেরা ফাঁকা পেলে পুটকুর ঘরে ঢুকে যাবে, বলবে আমি তোমার মেয়ের ভালোবাসা আমার বিয়ে দিতে হবে। ভালোবাসা ভালোবাসা এত সস্তা নয়। ভালোবাসা করবে, দিনেরা পাহারা দিচ্ছি, রাত্রে পাহারা দিচ্ছি, বাড়ির আশেপাশে যদি কারোর দেখেছি, ভালোবাসা করবে আমার মেয়ের সঙ্গে এত সস্তা নয়, একা কোপে সেরে দেবো।
না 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 বাবু, ইয়ে পুরো বিয়ে পাগলা মেরে গেছে,
এই দাঁড়া,
না গো ভাই, এই শালা বেকার মেরেছে,
বিয়ে পাগলা মেরে গেছে।
এই দাঁড়া,
যাচ্ছে কোথায়?
আমি ঘর পালাচ্ছি।
এই দাঁড়া,
তিনশো টাকা রোজ দিচ্ছি তো।
ও কাল লাগে।
এ তুই যাচ্ছিস কোথায়?
এই দাঁড়া, এই এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আর তুই যাচ্ছি
ও বাপ, খুব মিষ্টি হাসি রে। উঠে আয়, উঠে আয়, উঠে আয়। অত হাসি মিষ্টি হাসি কি যে বে করতে কি দিলি?
না না,
বে করতে ফিরেছি, তাহলে বর সেজে আছি কেন?
মেয়ে খুঁজে বেড়াচ্ছি।
মেয়ের কথা বলেছি কি কম মারবো?
মায়ের বাবু পুরো বিয়ে পাগলা মেরে গেছি, একটা মেয়ে খুঁজে পাচ্ছি না।
বে পাগলা মেরে গেছি।
হ্যাঁ গো, দেখো, মানে যার বর মরে গেছে বা বর ছেড়ে চলে গেছে বা বা সেই মেয়ের যদি চারটে পাঁচটা যদি ছেলে পুলে থাকে, সে মানুষ করার দায়িত্ব আমার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে মানুষ করে বে করবি, শুধু মোটামুটি একটা মেয়ে হলে হলো।
শুধু মেয়ে হওয়া দরকার। দেখো ওই পাগলি হাউড়ি যা পারো হবে হবে।
মেয়ের বাজার খুব গরম।
দেখো ভেবেছিলাম প্রেম ভালোবাসা করবো, তাও পারছি না, কারণ যারা সেভেন এইটে পড়ে তারা তো প্রেম করে বসে আছে এখন।
আচ্ছা আচ্ছা, ও হবে না তো? আরে সেভেন এইটে বসতে শিখলে, বাচ্চা মেয়ে বসতে শিখলে সেখান থেকে প্রেম ভালোবাসা বাজে আরম্ভ।
সেই জন্য আমি চিন্তা ভাবনা করছি এবারে প্রাইমারি স্কুলে গিয়ে লাইন দেবো।
কি চিন্তা ভাবনা করেছি? এত সস্তার নাম, খুব গরম, মেয়ের বাজার খুব গরম। কি দেখছিস কি?
তা ও বাবু একটা কথা বলো, কিছু মনে করবে না?
না না, মনে করবো কেন, বল বল বল।
তা লুঙ্গির উপরে কালো কোট পরে ঘুরছো কেন?
হ্যাঁ, এর বিরাট ইতিহাস আছে।
যেমন
আমার দুটো দুটো বড় মেয়ে আছে, একটার বয়স পঞ্চাশ, একটার বয়স পঁয়তাল্লিশ। যদি বলে বিয়ে দাওনি কেন, হাড় শক্ত হয়নি তাই বিয়ে থা দিইনি। তাই দুটো মেয়েকে দেখাশোনা আসতেছে, মেয়ে মানে ছেলের বাবারা কেউ পাঁচশো, কেউ হাজার, কেউ দু হাজার দিয়ে যাচ্ছে, সেই টাকায় সংসার চলে যাচ্ছে। আর সেই টাকায় কোটবুটপুরে ঘুরতে যা, টাইনে ঘুরে বেড়িয়ে বাড়ির আশেপাশে দেখলে একা কবে সেরে দেবো।
দাদা চিন্তা করে ঘরে দুটো মেয়ে আছে বলে কিভাবে ব্যবসা আরম্ভ করেছে দেখো।
এই শুধু তাই না, এই তো একটা ছেলের বাবা এলো, সোনার হাত দিয়ে পাকা দেখা করে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বলি, হ্যালো, এ বিয়ে হবে না, আমার মেয়ে আমার মেয়ের হাড় শক্ত হয়নি।
আচ্ছা তা কেন?
আ
তার সোনার হার ফিরে দিয়েছো?
ফেরত দিলে আমার সংসার চলবে কি করে? মাথা খারাপ হয়েছে নাকি? আবার ফেরত দেবো। শুধু তাই নয়, আরেকটা ছেলের বাবা হলো, আমি বলি তুমি তো আমার বিয়ে হতে যাচ্ছ, আমার খরচ করার সামর্থ্য নিয়ে আমি বিয়ে খরচ বরচ করতে পারবো না, চিন্তা করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ,
এই তো কাল বাজে পরশুদিন তিন লাখ টাকা দিয়ে পাকা জায়গা করে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বলবো হ্যালো, এ বিয়ে হবে না, আমার মেয়ে রাজি নয়।
আচ্ছা,
আর ওই টাকা নিয়ে, তিন লাখ টাকা নিয়ে সরকারি চাকরিওয়ালা ছেলে দেখে তার সঙ্গে মেয়ের বিয়ে দেবো। তাহলে বুঝতে কই রে, কোথায় গেলি রে তুই? ওখানে গেছি কেন? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই পালাচ্ছি কেন? তোর ভয় কি? তুই তুই কি করিস কি?
আমি আমি তো গভর্নমেন্ট ডিপার্টমেন্টের লোক, আমি মানে সরকারি চাকরি করি।
তার মানে সরকারি চাকরি কর, তাহলে
আর শুধু আমি একা নয়, আমার বাবা মা সব সরকারি কাজে যুক্ত আছে।
গোষ্ঠী গোটা সরকারি চাকরি, আর
আর শুধু তাই নয়, আমি সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারি না,
সরকারি গাড়ি, সরকারি
শুধু মেয়ে খুঁজে পাচ্ছি না।
শুধু মেয়ে, আমার বড় মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো।
বিয়ে দেবে বাবু?
আমার বড় মেয়ের সঙ্গে কি কে কে কি কি রে?
তবে এক মিনিট বাবু, এক মিনিট।
এই গোদলা মারছিস কি রে? গোদলা মারছিস কেন? ও বুঝতে পেরেছে, মাপ নিচ্ছি জামা কাপড় দিবি বলে।
তাই এত জামা প্যান্টের প্রতি এত লোভ কেন?
আর লোভ কেন? তুই তো গোদা মারছি আমি বলছি মাপ নিচ্ছি।
না, কোনো মাম নিচ্ছি না।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনি বললেন আমরা বড় মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবেন, আমি শুনে শান্তি পেলাম, সেই জন্য একটা স্টাইল দিয়ে প্রণাম করলাম।
সরকারি চাকরি, সরকারি গাড়ি, সরকারি প্রণাম।
হ্যাঁ,
এই ছেলে তো এতদিন খুঁজে বেড়াচ্ছি।
তাহলে বিয়ে কবে হবে?
বিয়ে সরে আমার কাছে সে ইয়ের ব্যাপার হলে না মাহাকে তো লাহিনে না পাহাড়ি কে পাহা। আশা করি তোর গোষ্ঠী গোটা কেউ বুঝতে পারবে না।
এ মেয়ে দেবে না গর্তে আমার পুঁতে রাখবে?
আমি বললাম তোর গোটা গোষ্ঠী বুঝতে পারবে না, সরে ফের বুঝ লাহিনে পাহাকি তো লিহিনে না মাহাকে পাহাড়ি যে পাহা।
মানে আমার বিয়ে হবে, আমি রাজি।
এবার বুঝতে বুঝতে পারছি তাহলে ওই কথা থাকলো।
হ্যাঁ বাবু রাজি। আচ্ছা,
তবে আজকের বলতো তো সরকারি চাকরি, আর দুদিন পর চাকরি চলে গেছে, বললো হবে না, প্রমাণ দিতে হবে, সঙ্গে নিয়ে যেতে হবে।
না না না, প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাবো।
আমার মেয়ে যদি রাজি হয় বিয়ে হবে, না হলে কিন্তু বিয়ে হবে না।
না না, বিয়ে হবে, বিয়ে হবে, হবে।
বিয়ে হবে তাই রে ওই কথা থাকলো।
সবাই খালি বলে বিদ্যুৎ রে তোর আর বিয়ে হবে না, তোর মাথা চুলে আর পেকে যাচ্ছে, এবার তোরা দেখবি বিদ্যুতের বিয়ে হয় কিনা। তা উনি আমার কি বলে গেল? প্রমাণপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, তবে মেয়ে যদি রাজি হয় কোনো অসুবিধা নেই, প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাবো। এখন কোথায়? বিয়ে করতে, বিয়ে করতে, বিয়ে করতে, বিয়ে করতে, বিয়ে করতে।
ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফাগুনেরই ডাকে ঘরে একা থাকা যায় না, থৈয়া থৈয়া তা দিন তা দিনা, ও থৈয়া থৈয়া তা দিন তা দিনা। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফাগুনের ডাকে ঘরে একা থাকা যায় না, থৈয়া থৈয়া তা দিন তা দিনা, ও থৈয়া থৈয়া তা দিন তা দিনা, ও থৈয়া থৈয়া তা দিন তা দিনা। না না না, এই বিয়ে আমি কিছুতেই করবো না। আরে বাবা, যে ছেলেকে আমি দেখলাম না, জানলাম না, চিনলাম না, তাকে আমি কেমন ভাবে বিয়ে করবো? এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
বিয়ে তোর করতে হবে।
কি হয়েছে?
আমি তোর বাবা, আমি তোর মানুষ করেছি, আমার কথা তোর শুনতে হবে।
তো কি হয়েছে?
মা বলি শোনো, আমি তোর বাবা, তোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে মোটামুটি পাকা কথা দিয়েছি, চলে যা, তুই সেজে গুজে চলে আয়।
দেখো বাবা, তুমি আমাকে জন্ম দিয়েছো বলে তোমার সব কথা আমাকে শুনতে হবে?
আরে সব কথা শুনবি কেন? তোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা, তুই বড় হতে বিয়ে তো একদিন না একদিন দিতে হবে। ভালো ছেলে গোষ্ঠী গোটা সরকারি চাকরি করে, তোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে তোর ভালো হবে বলে আমি কথা দিয়েছি, সেজে চলে আজকে তোর বিয়ে হবে।
দেখো বাবা, আমি ভালো ভালো বলছি, আমি সাজবো না, বিয়েও করবো না।
ও বিয়ে করবি না?
না,
আমার কথা শোন না, তুই একবার আমার কথা শোন। আমি আমি বলি শোন, খুব ভালো ছেলে, আমি বলি যেমন দেখতে সেরকম লম্বা চওড়া, খুব ভালো ছেলে, তুই রাজি হয়ে যা, তার তোর সেজে গুজে চলে আয়।
শুনবো না। দেখো বাবা, আমি বললাম তো রাজি হবো না, এই বিয়ে আমি কিছুতেই করবো না।
বিয়ে করবি নি?
না।
তুই করবি নি, তোর বাবা করবে, তোর বাবা বে করবে, তোর বাবা বে করে দেবে।
কি হয়েছে? ও আমার বাবা বিয়ে করবে তো? ঠিক আছে, তাহলে আমার বাবা বিয়েটা করুক।
যত বড় মুখ তত বড় কথা, মুখে মুখে তর্ক।
ঠিক বলেছি, ঠিক বলেছি, হ্যাঁ ঠিক বলেছি।
আমি তোর বাবা, তুই মুখে মুখে তর্ক।
বাবা,
তোর কি খবর? তুই সেজে গুজে কি জন্য?
আমার একটা মাত্র দিদির বিয়ে আর আমি সাজবো না?
যতবার তুই সেজেছি ততবার তোর দিয়ে দিদির বিয়ে বন্ধ হয়ে গেছে। আমি বলি তোর তোর হাত জোড়ে করি, তুই মানে চলে যা, বিয়ে হয়ে গেলে আসবি। তো কেন তোর সাইজে কেমন আছে? কেন যতবার বিয়ে পাকা হয় ততবার সেজে আসি, আর ততবার বিয়ে বন্ধ হয়ে যায় কেন? বলি শোন, বুঝতে বল, বাবার একটা মান সম্মান, তুই রাজি হয়ে যা, বুঝতে বল।
ঠিক আছে।
যা
দেখ দিদি, বাবার একটা মান সম্মান বলে আছে, তাই বলছি দিদি তুই বিয়েতে রাজি হয়ে যা।
ওই ভাই বললে মিষ্টি করে বলবি, যে ভালো করে বলো, ধরা পড়ে।
দিদি রে, ছেলে উত্তম কুমারের মতো দেখতে, তুই দেখলে পাগল হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ
তাই বলছি দিদি তুই বিয়েতে রাজি হয়ে যা।
এই দেখ, তোর যদি এত ভালো লাগে তা তুই বিয়েটা কর না, তুই আমাকে বলছিস কেন?
বল, আমার খুব ইচ্ছা আছে তোর, তুই তোর দিদি তোর না হলে আমি করতে পারছি না বল।
দেখ দিদি, তুই আমার দিদি তো, তুই বড়, তাই তোর তোর বিয়েটা আগে হোক, তারপর আমার বিয়ে হবে।
হ্যাঁ
তাই বলছি দিদি তুই বিয়েতে রাজি হয়ে যা।
দেখ বোন, আমাকে একদম জ্ঞান দিবি না। এবার যদি জ্ঞান দিস তো পাটি করে ঠাস করে চড় মারবো।
তা তুই বিয়ে করবি নি?
না করবো না।
এই মরবো, আমি বিষ খাবো, আমি টেনে পড়বো, টেনে পড়বো, আমি গলা দড়ি দেবো, এই দড়ি, এই দড়ি গলা দিয়ে মরবো, মরবো।
মরো, খাও, করো, পারো না। দাও দাও, না বলছি
এখনো বল, এখনো ভেবে চিনতে বল, এখনো বল বাবা আমি রাজি, বল।
না, রাজি না,
মরবি না? বলবি না তুই, বলবি না?
না, দাও দাও।
এই গলা দড়িচ্ছি, এই মরে যাচ্ছি, এই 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 এই।
দেখেছো দেখেছো, বুড়ো বয়সে ভীমরতি চেপেছে। তুমি কি বুড়ো বয়সে ফেল দিচ্ছ?
চিন্তা করো, আমি বাবা মরতে যাচ্ছে, আমি না ভেল দিচ্ছি। তুই আরো বলবি নি বাবা তোমার পায়ে ধরেছি, কেঁদে কেঁদে বলবি না আমি রাজি, আমি জানি তুই মরুনি, এই কথা বলবি নি? এই তুই এটা এটা মেয়ে ছিলি, আমি তোর পায়ে ধরেছি, তুই রাজি হয়ে যা, ছেলে এলো বলে।
এসানি জরিয়ানি লন্ডন মে শপিং করলে জোড়া তো ডেল দো डिस्को में आता पड़ने बाजा छोरा छोरी गए तो लम्मा डिस्को में जाना आगे छो नच को हो नच को होगा बेली नच को हो नच को होगा बेली।
আরে
ऐसा जरियानी लंदन में शॉपिंग करले जोरा तो डेल दो डिस्को में आता पड़ने बाजा छोरा छोरी गए तो लम्मा डिस्को में जाना आगे छो नच को हो नच को होगा बेली नच को हो नच को होगा बेली नच को हो नच को होगा बेली नच को हो नच को होगा बेली।
তোর নাচতে কে ডেকেছে? তোর নাচতে কে ডেকেছে? তোর নাচতে কে ডেকেছে? তুই বলেছি তোর দিদির বিয়ে হয়ে গেলে আসবি। তোর চিন্তা ভাবনা আমি করেছি এই মাসের ভেতর, তোর চিন্তা ভাবনা আগে ওর ঠেকাই তারপর তোর ঠেকাচ্ছি। তুই তো উঠে পড়ে লেগেছি মা, তুই চলে যাই বলি, যা ভেতরে যা।
বাবা, এই তোমার ছেলে।
Is hello, is hello, is hello, is hello, is hello.
বলো।
বাবু বর চলে এসেছে, তবে এক মিনিট।
হ্যাঁ বলো। থাক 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 থাক, এই ইয়া না লাভ আবার কিছু নেই, হেবি ছেলে, শিক্ষিত ছেলে তো, দারুণ পরিবেশ ছেলে।
হ্যাঁ বলো, কার বিয়ে করবো, কার বিয়ে করবো?
এই আমার বড় মেয়ে হাড় শক্ত হয় না, আশা করি বিয়ের পর হাড় শক্ত হয়ে বিয়ে দিয়ে দাও বললে তো হবে না।
আচ্ছা লগ্ন বোঝাচ্ছে, বিয়েটা দিয়ে দাও। ও বাবু তাহলে এই তো বড় মেয়েকে বিয়ে করবো, তাহলে ও সেজে ঘুরতেছে কেন?
হ্যাঁ বড় মেয়েকে ভগবান সে এখনো যায়নি তুই
ওর মারো মারো মারো।
না।
না কি তোর তুই তুই মারবো এই শীতের সময় পুকুরে ফেলে মুন্ডু বা ধরবো, পা ছটফট করবি, তুই উঠে যাই।
ও বাবু লগ্ন বোঝাচ্ছে, বিয়েটা দিয়ে দাও।
প্রমাণ দাও, প্রমাণ দাও, সরকারি চাকরি করো, প্রমাণ দাও, জিজ্ঞেস কর সরকারি
কি প্রমাণ? তা জিজ্ঞাসা করো।
কি জিজ্ঞাসা করবো?
সরকারি চাকরি করো, সরকারি চাকরি, হ্যাঁ
সরকারি চাকরি? এই শোনো, তুমি নাকি সরকারি চাকরি করো?
হ্যাঁ আমি তো গভর্নমেন্টের ডিপার্টমেন্টের লোক আমি।
হ্যাঁ হ্যাঁ প্রমাণ দাও,
ও, তা তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করো?
তা দিচ্ছি প্রমাণ, প্রমাণটা ধরবি আর চলায়।
প্রমাণ দাও, প্রমাণ দাও, হ্যাঁ প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কি মাথায় আলতা বাঁধা কেন গো, আলতা বাঁধা?
আমি তো সরকারি মাটি কাটা কাজ করি।
মাটি কাটা কাজ করো।
এ আমি তো বড় খুঁটিয়ে, ওই কার পুকুর কাটা হয় কার খাল কাটা হয় সরকারি, আমি তো বড় খুঁটিয়ে।
আচ্ছা আচ্ছা, হেবি ছেলে খুঁটিয়ে, হেবি ছেলে খুঁটিয়ে।
এই চুপ করো। এই তোমার হেবি ছেলে, এই তুমি কাকে ধরে এনেছো? বলে সরকারি চাকরি করে বলে এই বলে তাকে ধরে এনেছে, কিন্তু কিছু কি করে সে সরকারি মাটি কাটে।
তুই মাটি কাটা আমার মেয়ে রাজি না, আরো প্রমাণ দিতে।
তা কি প্রমাণ বললে হবে?
সরকারি ডাক্তার, আমার মেয়ে সরকারি সরকারি ডাক্তার, সরকারি ডাক্তার,
তা জিজ্ঞেস করো।
সরকারি ডাক্তার? এই শোনো, তোমাদের বাড়িতে নাকি অসুখ বিসুখ হলে কোনো সমস্যা নেই?
সরকারি ডাক্তার।
না কোনো সমস্যা নেই, আমার বাবা মা সব সরকারি কাজে যুক্ত আছে।
ও যেমন?
প্রমাণ দাও, প্রমাণ দাও, দাও প্রমাণ দাও, প্রমাণ দাও, সরে দাও।
দিচ্ছি প্রমাণ, দাঁড়া, এ সরে যা, প্রমাণ বার হবে। আর শোন না, আবার সরে আসে, প্রমাণ বার হচ্ছে তো।
কে গুলোচ্ছে কে? কে গুলোচ্ছে?
দেখ সাবাল করো।
কে গুলো কে গুলোচ্ছে কে? কে এক গোটা কাগজ বার করে তো প্রমাণ দেবে বলে ফাললা আমার দায় খুঁজে পাবনি।
ও বাবু, এটা আমার বাবার স্বাস্থ্য সাথী কার্ড, এটা আমার মার স্বাস্থ্য সাথী কার্ড, আর এটা আমার স্বাস্থ্য সাথী কার্ড।
আচ্ছা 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 আচ্ছা
মানে যখন অসুখ বিসুখ হয় ওই রায়দিঘির হাসপাতালে, সরকারি হাসপাতালে গিয়ে বিড়ালের পাশে শুয়ে থাকি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ। বিড়ালের পাশে শুয়ে থাকে হেবি ছেলে, হেবি ছেলে, বিড়ালের পাশে শুয়ে থাকে।
এই চুপ করো। এই তোমার হেভি ছেলে, এই তুমি কাকে ধরে এনেছো? বিড়ালের পাশে শুয়ে থাকে বলে হেভি ছেলে বলে নাচানাচি আরম্ভ করে দিচ্ছে।
না, তুমি বিড়ালের পাশে শুয়ে থাকো, আমার মেয়ে রাজি না, আরো প্রমাণ দিতে হবে।
তা বললে হবে?
হ্যাঁ, আরো প্রমাণ দিতে।
তা কি প্রমাণ?
হ্যাঁ, গাড়ি, সরকারি গাড়ি, সরকারি গাড়ি, সরকারি
তা জিজ্ঞাসা করো।
সরকারি গাড়ি? এই শোনো, তুমি নাকি সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারো না?
সরকারি গাড়ি। হ্যাঁ
আমি তো গভর্নমেন্টের লোক, মানে যেখানে যাই সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতেই পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তা তুমি কি গাড়ি চড়ো, টাটা সুমো নাকি স্করপিও?
আরে না না, সরকারি গাড়ি চড়ি, সরকারি গাড়ি।
আরে বাবা, তুমি কি গাড়ি চড়ো তো বলবে।
আমার একটা সবুজ সাথী সাইকেল আছে, ওইটা চড়ে দুবেলা মাটি কাটা কাজে যায়।
আচ্ছা, সবুজ সাথী সাইকেল আছে, মাটি কাটে টাট্টা তারা হিংটাতে।
এই চুপ করো। এ তুমি কি করছো বাবা? তুমি এই ছেলেকে ধরে এনেছো, কি বলছো সরকারি গাড়ি চড়ে? ও তো সবুজ সাথী সাইকেল চড়ে মাটি কাটতে যায়। বাবা তোমার লজ্জা করছে না? ওই জন্য কথা কি বলে জানো?
ইমা,
বাঁশ পাগলে সরু আর মানুষ পাগলে গরু।
আচ্ছা, আমি শেষ পর্যন্ত গরু হয়ে গেলাম।
হ্যাঁ তুমি গরু।
তুই আমার মেয়ে হয়ে আমার গরু করে দিলি।
হ্যাঁ বললাম।
না, আমার মেয়ে আমার গরু বলেছে, এ বিয়ে হবে না, তুমি চলে যাও।
বললে হবে, লগ্ন বোঝাচ্ছে, বললে হবে।
ও লগ্ন পড়ে যায় যাক, আমার মেয়ে আমার গরু বলে, আমার মেয়ে আমার গরু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গরু বলেছো তো, এর দুঃখ কোনো না, আমি সমাধান করে দিচ্ছি।
হ্যাঁ, সমাধান। আচ্ছা, না,
আমি দেখো না, তুমি তোমার বাবার গরু বলেছো বলে বিয়েটা হচ্ছে না,
হ্যাঁ,
আচ্ছা কি
হ্যাঁ তাহলে তুমি তোমার বাবার মানে ছাগল বলো, এখন বিয়ে হবে।
ছাগল ও আরো খচ্চর, যখন তখন যাত্রার বাগানে ঢুকে ইয়া মানে এসো তোমার ক্ষতি করতে দিও, ভীষণ খচ্চর, ও চলবে না একদম না।
হ্যাঁ কেন? কে গরু হলো কে ছাগল হলো আমার জানার দরকার নেই। বর তখন চলে এসেছে, আর বিয়েটা দাও, আমি মানে মানে কেটে পড়ি।
কোনো কথা নয়, এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও।
ভাগ্য আমার খুলে গেল, করবো যে বিয়ে, বর্ষে যে বাড়ি যাবো তোমাকে নিয়ে।
আরে
এই কি বলছো কি তুমি?
তা কি আর বলবো, একটা বিয়ে করার জন্য রাস্তা পাগলের মতো ছুটে বেরিয়েছি, একটা মেয়ে খুঁজে পাইনি। আর এই সহজ, এত ছাড়বো, তোমাকে বিয়ে করতে হবে, বাড়ি যাবো।
দেখো আমি তোমাকে বিয়ে করবো না, তোমাকে ভালো ভালো বলছি, তুমি এখান থেকে চলে যাও।
ভাগ্য আমার খুলে গেল, করবো যে বিয়ে, বর্ষে যে বাড়ি যাবো তোমাকে নিয়ে। মুসান আমার যাইবে এসো না কাছে এসো না, মুসান আমার যাইবে এসো না কাছে এসো না।
এই হাত ছাড়, মোশান ছোট কর, মোশান একদম ছোট করে থাকবি, একদম একদম কন্ট্রোলের মধ্যে।
না না পুরো কন্ট্রোল আছি, না না কন্ট্রোল আছি।
কোন কারণে জীবনে বসালে বিছে থাবা।
চোখের সামনে কত ছেলে হয়ে যাচ্ছে বাবা।
তাদের যোগ্যতা আছে, তারা বাবা হচ্ছে, তুমি দামড়া হয়ে গেছে, তোমার কোনো যোগ্যতা নেই, হবে না না
আমার যোগ্যতা নেই, মাথার চুল আমার পেকে যাচ্ছে, তোমার যোগ্যতা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার মেয়ের সঙ্গে বিয়ে দাও, আমি বুঝে দিচ্ছি যোগ্যতা আছে কিনা।
না।
এ বিয়ে দেব না আমি আমার মেয়ের সাথে।
তুমি চাইলে তোমার বাড়ি থাকবো বারো মিশে, বিয়ে দেবেন রে, বিয়ে দেবেন।
ইয়ে শালা কি যন্ত্র ধরে এনেছি রে, আমার মেয়ের বিয়ে দিলে বারো মিনিটে থাকবে। কি শালা আচ্ছা যন্ত্র ধরে নিত।
মারি বাবু, প্রত্যেকদিন সকালে করে তোমার দুবেলা পায়খানা জল তুলে দেবো, কিন্তু পায়ে ধরেছি বিয়েটা আমার দাও।
কোন কারণে জীবনে বসালে মিছে থাবা?
চোখের সামনে কত ছেলে হয়ে যাচ্ছে বাবা,
এ বিয়ে দেব না আমি আমার মেয়ের সাথে।
তুমি চাইলে তোমার বাড়ি থাকবো বারো মিশে।
আয় সত্য মিথ্যা লড়াইয়েতে, সত্য মিথ্যা লড়াইয়েতে লগন বুঝি যাইবে।
মোশান আমার যাইবে রে, এসো না কাছে সরে, মোশান আমার যাইবে রে, এসো না কাছে সরে।
এই মোশান ছোট কর, একদম কন্ট্রোল।
না না, পুরো কন্ট্রোলে আছি।
হ্যাঁ কেন মা?
বাবা, এ তুমি কাকে ধরে এনেছো? বাবা, তুমি ওকে আমাদের বাড়িতে ধরে নে আমাদের দু বোনের মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছ কেন?
না বলি শোনো, আমি কথা দিয়েছি যে আমার মেয়ে যদি রাজি হয় আমি কথা দিচ্ছি বিয়ে হবে, না হলে হবে না।
এ মুখ আমি দেখাই কারে বলো না যে কি করি?
তোমার যদি না পাই আমি দেবো যে গলায় ধরি। দেখবি মরবো, দেখবি মরবো এক্ষুনি।
এই এখানে পুলিশ কাঁড়ি হয়ে যাবে, বাইরে বাবলা কাছে সেখানে যা, সেখানে যা।
কে বাবলা কাছে যাবে? না যাবো নি। যদি না তোমার মেয়ের সঙ্গে যদি আমার বিয়ে দাও, তোমার বাড়ি আমি আত্মহত্যা করে রায়দিঘি থানায় সকলে জেল খাটিয়ে তবে আমি বাড়ি যাবো।
অতি লোভে তাতে নষ্ট, কথাটা যে খাঁটি।
আর তোমার মেয়ে থাকবে সুখে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
মাইরি রে দামড়া, ওর কে গ্যারান্টি? আমার মেয়ের সুখে থাকবে গ্যারান্টি কি আছে? ওই যা,
কেন? আমার প্রচারে বলা আছে মেয়ে সুখী হবে, ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে।
এ মুখ আমি দেখাই কারে বলো না যে কি করি?
তোমার যদি না পাই আমি দেবো যে গলায় ধরি,
অতি লোভে তাতে নষ্ট, কথাটা যে খাঁটি।
তোমার মেয়ে থাকবে সুখে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আয় জন্মেতে বিবাহ যে, জন্মেতে বিবাহ যে সবই বিধাতার হাতে।
মোশান আমার যাইবে রে, এসো না কাছে সরে, মোশান আমার যাইবে রে, এসো না কাছে সরে। দেখো তোমার বাবা যেন রাজি হয় তোমাকে নিয়ে পালিয়ে বিয়ে করবো, কোনো সমস্যা নেই, চল পালিয়ে যাই।
এই হাত ছাড়, এই এখনো বলছি হাত ছাড়, তুই ছাড়বি না কোপ খাবি।
না ছাড়বো না, আমি খুব খাবো তো বিয়ে করবো।
এই চাইটা নিয়ে আয় তো,
এক্ষুনি।
আরে ফালতু লোক তো কোথাও লগ্ন বলে আছে, তো বিয়ে দেবে
এই চাইটা নিয়ে আয়। এখনো বলছি ছেড়ে দে। এই কোপ খাবি নাকি বল?
না, খুব খাবো তো বিয়ে করবো।
একা কোপে তোর।
দাঁড়াও বাবা, তুমি কাকে মারতে যাচ্ছ? আর তুমি কি বলছো ও আমার জীবন নষ্ট করতে এসেছে? ও আমার জীবন নষ্ট করতে আসেনি বাবা, আমার জীবন নষ্ট করেছো তুমি।
আমি তো জীবন নষ্ট করেছি।
হ্যাঁ বাবা, তুমি আমার জীবন নষ্ট করতে চেয়েছো। বাবা, তুমি নিজেই বলো তো, তুমি আজ পর্যন্ত আমার জন্য কতগুলো সম্বন্ধ তুমি এনেছো, কিন্তু কারোর সাথে আমার বিয়ে দাওনি। আর বাবা, তুমি আমার জন্য যাদেরকে নিয়ে এসেছো একবারও আমার কাছে জানতে চাওনি আমার তাদেরকে পছন্দ কি অপছন্দ, একবারও জানতে চাওনি। তুমি সারা জীবন শুধু সরকারি চাকরি আর টাকার পেছনে ছুটে গেছো বাবা। তুমি কখনো আমাদের সুখের কথা ভাবোনি বাবা, তুমি কখনো আমাদের সুখের কথা ভাবোনি।
তুই ঠিক কথা বলেছিস মা। ওরে মা, লোভে পাপ আর পাপে মৃত্যু। তবে একটা কথা মনে রাখিস, প্রতিটা বাবা চায় তার মেয়ে সুখী হোক, একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক। শুধু আমি কেন, যারা টেনে হকারি করে তারাও চাইছে আমার মেয়েটাকে একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক। শুধু তাই না, যারা পাড়ায় পাড়ায় পায়খানা পরিষ্কার করে বেড়ায় তারাও চাইছে আমার মেয়েটা একটা সরকারি চাকরিওয়ালার সঙ্গে বিয়ে হোক।
বাবা,
কিন্তু আমরা বাবারা একবারও ভেবে দেখি না যে টাকা থাকলে গিয়ে শুধু মেয়ে সুখী হবে, তার মনে যে কি আশা আকাঙ্ক্ষা আমরা ভাবি না। মা হনুমান, তুই আমার ক্ষমা করে দে জামাই,
বাবা,
বাবা
আমি অনেক ভুল করে আমার ভুলের প্রায়শ্চিত্ত যেন আমার মেয়ের না হয়, ও যেন সুখী হয়।
না বাবা না, আমি কথা দিচ্ছি আপনার মেয়েকে আমি কোনদিন কষ্ট দেবো না।
হ্যাঁ বাবা,
তবে একটা জিনিস আমি অবাক হয়ে যায়, ইয়ে সেজে ঘুরতেছে কেন?
ঠিক আছে। কি বাবা, ভগবান তুই এখনো যাইনি
দেখো বাবা, আমি যাব না।
কেন? যাবিনি বলবি তো?
উফ বাবা, দিদির বিয়ে হচ্ছে তো।
আর তোর তো আমি তো বলেছি এই মাসের ভেতর দেবো, তুই উঠে পড়ে কেন এইভাবে?
এ পুরো বিয়ে পাগলা মেরে গেছে।
না বাবা না, আমি যাব না।
চল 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 চল। সর্বনাশ করে দিয়ে কি করি, তো পুরো পাগলি হয়ে যায়।
ও বাবু একটা কথা বলবো, কিছু মনে করবে না?
না না মনে করো কে কে বাবা?
মানে আমরা তো একটা ভালো পাত্র আছে, মানে আমাদের লাইটিং ওয়ালা ওই অমিত।
লাইট মেলা অমিত, অমিত অমিত ও তো আমার বন্ধু ছেলে, ও তো আমি চিনি।
হ্যাঁ বাবু তোর একটা সমস্যা আছে, কিন্তু জীবনে দান মারছে না আর চানও করে না।
কি কি? না না বাবা, আমি ওটা মানতে পারবো না, ওটা আমি মানতে পারবো না। এখনো পুরনো জিনিস ধরে রেখেছে, ঘুঁটে ছাই দিয়ে দাঁত পরিষ্কার করে।
হ্যাঁ।